বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দর্শক, যে যেখান থাকি দেখরা, ইত্তেফাক টিভিতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আছি আমরা জামিয়া আহলিয়া দারুস সালাম দারুল হাদিস লাফনৌট মাদ্রাসার মাঠে, যেখানে বিশাল প্যান্ডেল করা হয়েছে দস্তারবন্দি মহাসম্মেলন সফলতার লক্ষ্যে। তো আপনারা দেখতে পাররা যে কাজ চলের, প্রায় কাজ অর্ধেক নায়, পুরাটাও আগুয়াই গেছে। আজকে রাতের ভিতরে ইনশাল্লাহ লাইটিং এবং সামিয়ানার সব কাপড় সম্পন্ন অইযিবো। আর আপনারার লাগি সবসময় আমরা আপডেট দিমু, আপনারা আমরার লগে থাকবা, শেয়ার করি অন্যরে সুযোগ দিবা, দেখার সুযোগ করি দিবা, যাতে অন্য দেখতে পারে। আর আবারও আপনারার লাগি স্বাগতম জানাইরাম। আপনারা 22 এবং 23 তারিখ তশরিফ আনবা, এখানে অনেক বড় বড় উলামায়ে কেরাম তশরিফ আনবা, তারার নসিহত হুনবা, অন্যরে হুনার লাগি দাওয়াত করবা, আপনারা সব <clears throat> আইবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দেশবাসী, আসছে আগামী 22-23 জানুয়ারি 2025 ইংরেজি রোজ বুধ এবং বৃহস্পতিবার অলিকুল শিরোমণি হজরত শায়েখ সতরাপুরী রহমতুল্লাহি আলাইহি এর স্মৃতি বিজড়িত, হজরত শায়েখ চাক্তা রহমতুল্লাহ আলাইহি এর স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী জামিয়া আহলিয়া দারুস সালাম দারুল হাদিস লাফনাউট মাদ্রাসার 115 বৎসর পূর্তি উপলক্ষে 2 দিন ব্যাপী 47 সালা দস্তারবন্দি মহাসম্মেলন উপলক্ষে যেই প্যান্ডেলটি করা হয়েছে, আলহামদুলিল্লাহ, মাদ্রাসার যে মাহফিল, এই মাহফিলের কার্যক্রম প্রায় পুরোপুরি সম্পূর্ণ, শুধু আপনাদের অপেক্ষায়। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে প্যান্ডেলটি রয়েছে, অত্যন্ত বড় প্যান্ডেল। প্যান্ডেলে প্রায় 2 থেকে 3 হাজার মানুষ সুন্দরভাবে তারা বসবাস করতে পারবে এখানে। এবং মাদ্রাসার যেই হুজুররা রয়েছেন, যারা যারা আলোচনা করবেন, অত্যন্ত বড় বড় ওলামা একরাম, বিশেষ করে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান, লন্ডন থেকে বর্ষীয়মান এবং শীর্ষস্থানীয় উলামা মাশায়েখ আগমন করবেন এবং এখানে আমাদেরকে ধন্য করবেন ইনশাআল্লাহ। সকলের কাছে সবিনয় আরজ করছি, আপনারা সকলেই আমাদের এই মহতী মহাসম্মেলনে আপনারা উপস্থিত হবেন এবং সকলের কাছে সার্বিক সহযোগিতা এবং দোয়া প্রত্যাশী।